করে করাই দিতেছে।
এ পুলিশ পুলিশ পুলিশ,
এবারে পুলিশ, বউ কি কেউ কামাই খায়? বউ খায় ভাত। গোলাপান গুলো দৌড় দিল কা? খবর দিয়ে কান কোন পাহাইলাম। আন্দোলন করতেইছ না, আন্দোলনে কারু বলেই
ওর মাইরে বাপ।
পুরো মানুষ থার থেকে 5 লাখ টাকা দেনা থা বলে।
লোক বা পড়ছে একটা বাউ করে দিতেই হইবে।
আর কোনো দাবি নাই, এই শীতে বউ চাই।
আব্বা কই বাসায় গেলে কই? আব্বা এই বাইরে আন, তাড়াতাড়ি বাইরে আন। আব্বা
কি রে বেটা, বেন্যালে বেললের সময় বড়দের মতো মেজাও খা হইছে নাকি কতই?
না আব্বা মেতাই না, কিন্তু একটু খেয়াল টেয়াল করেন না আপনি।
তা কি হইছে? কি কি খেয়াল করবো?
না ও একটু দেখেন না, পরিবর্তন তো দেখেন আপনি, নিজের সহিত তো পরিবর্তন দেখেন। নতুন শার্ট, নতুন প্যান্ট, নতুন জামা পরি আপনার দ্বারা খারাইছি।
তা তো হইছে নাকি কতই বুঝেই।
হ্যাঁ আব্বা, এখন আমার মানুষের না মানুষ লাগে না।
আর লাগলে হাতে কি হয়েছে বেটা সেইটা ক।
আমি সেদিন গো কইলেন না যে আগে মানুষের নান মানুষ হই এর পর বিয়ে করবি।
হ্যাঁ,
আব্বা মানুষের নান মানুষ হই আইছেন, আমার বিয়ে করানি লাগবে।
এই হালা ফালা, তোর বাপের বিয়ে হয়েছে, তুই এইসব বিয়ে করতে?
ও কি আব্বা, আমার বিয়ের বয়স না হইলে মুই আইছি কোন?
এই হালার ফালা, তোরে আনছি একটু ভাইয়া, তুই আমার পোলা না। তুই যদি আমার পোলা হইতি তাহলে এই বয়সে তুই বিয়ে করতে চাইতি না।
ও পালতে আনছে না টোহাই আনছে না, মুই কিছু জানি না। মোর এখনই বিয়ে করান লাগবে, এখনই বিয়ে করান লাগবে।
আরে বাবা, তোমার এখনই বিয়ে করামু, ভালোই তো কইছো।
হ্যাঁ
তা কামাই বাণিজ্য কিছু করো, এই যে বিয়ে করবা বউরে খাওয়া বাকি, এখন তো 5টা টাকা কামাই করিয়ে নিয়ে দেছো আবার তোরে।
এই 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 যে বেহুদা কথাবার্তা কন আব্বা, এগুলো কথা হয় আমি এই এই এর লিগে মানুষে কয় বুড়ো মানুষ থার থেকে 5 লাখ টাকা দেনা থা বলে। বুড়ো মানুষের যে জ্বালানটা জ্বালায় দেনা ধরো, সেই জ্বালান জ্বালায় না। আমি কথা কইলে 365 হয় বোন। বউ কি কেউ কামাই খায়? বউ খায় ভাত। আর আমাকে ভাতের কি অভাব? আমাকে সারি ভরা থায় ভাত, ভাতের কোনো ঠেক নাই। আল্লাহর নাম লইয়া মোরে এখনই বিয়ে করাইবেন।
এই বেটা, কি কইলি তুই? কি কথাটা কইলি? কি বুঝছিস না কইছো? কি কইলি?
কথা বুঝতে নেই কইছি, যে করেন আর না করেন আমার এখনই বিয়ে করান লাগবে, এখনই লাগবে।
বিয়ে করা লাগবে তা করে দিয়েছে বিয়ে, দেখি লাঠি গেলে কই।
হ্যাঁ
আরে হারাম দাদা, বিয়ে করে করাই দিতেছে।
এখন ব্যস্ত আমি পরে কথা কমো না।
আরে হারার ভাড়া, তোরে 1 টাকা 10টা বিয়ে করামু। তোরে কইছি মানুষের মতো মানুষ হয়েছে, তুই হালার ভাড়া নতুন জামা কাপড় পিনতে কও আব্বা আমার দেখেন দেই মানুষের মতো মানুষ দেখায় কিনা। আরে হালার ভোলা, মানুষের মতো মানুষ হলে কামাই বাদা লাগে, চাকরি বাকরি লাগে, এর পর মানুষের মতো মানুষ হয়, এরপর বিয়ে করে। এখনই আইসে বিয়ে করতে, পিঠে হালার ভোলা পাশা লাল করিয়ে দেবো।
ও কি কি হয়েছে দাদের লগে এত লড়ালড়ি করেন কে?
আরে বেটা, লড়ার করে কি সাথে তোর দাদা এখনই বিয়ে করতে চায়।
ওখান কি দাদের বিয়ে করাইবেন? তাই করান করান তাড়াতাড়ি করান, এই পর আমিও আসি, আমার তো মন চায়, তো আমি তো শরমে করতে রি।
আরে হারাম দাদা, তুইও হইয়া তোরে বিয়ে করে করাই দম,
আরে বিয়ে করাইবেন আগে কইলি তো ওই তেলতে গেডি গুডি ধরা লাগে।
পিড়াইয়া লক্ষ্মী ছাড়াইয়ে দেবো। বিয়ে তোরে একটা করামু, তোর ভাইরা একটা করামু, তারপর আমি একটা করবো, একসাথে বিয়ের কারি দিয়ে দেবো সংসারে।